ঐতিহ্যবাহী চাপরাশির হাট বাজার, কি নেই এখানে? হাঁস মুরগি, গরু ছাগল, ভেড়া সহ নানা রকমের ফল, আনারস, কাঁঠাল ও মৌসুমি ফল সব কিছু পাওয়া যায় এই হাটে। এখানকার একটা পুরনো মাদ্রাসা যা এখন ইতিহাস হয়ে পড়ে আছে। একসময় এই জায়গায় পাঠদান করা হতো, কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকার কারণে এটা একেবারেই অব্যবহারযোগ্য হয়ে পড়েছে। আজকে আমি দেখাবো চাপরাশির হাটের ইতিহাস। নোয়াখালীর দুই উপজেলার মাঝখানে প্রতি মঙ্গলবার ও শুক্রবার বসে এই হাটটি। আগে জেনে নেই এই হাটের ইতিহাস। বাজারের পাশ দিয়ে বয়ে গেল একটা খাল। স্থানীয়রা এই খালটিকে চাপরাশি খাল হিসেবে বলে থাকেন। এই খালের আশেপাশে প্রতি সপ্তাহে হাট বসার কারণে এই খালের নাম অনুসারে নাম দেওয়া হয় চাপরাশি হাট। প্রাচীনকাল থেকে এই হাটের জমজমাট অনেক বেশি, কারণ এখানকার কৃষক ও ব্যবসায়ীরা এই হাটের তাদের উৎপাদিত জিনিসপত্র, মালামাল ক্রয় বিক্রয়ের মাধ্যমে তাদের জীবনযাপন করে থাকেন, যার ফলে তাদের আয় উন্নতি হয়। অন্যদিকে দেশের অর্থনৈতিক অবস্থাকে সচ্ছল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হাটের পাশে রয়েছে একটা বড় মসজিদ। সেখানে গিয়ে দেখতে পেলাম বড় একটা পুকুর, যা এখানকার বাজারের সৌন্দর্য আরও দ্বিগুণ করে তুলেছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন।